আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের welcome করছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nextgen workspace সম্প্রতি তারা চমৎকার একটি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখি Nextgen workforce তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে আবেদন করতে হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। আপনি যদি My Tech Bangla Job YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন, please hit the subscribe button. Well, Nextgen workforce, right people right place, এই প্রতিষ্ঠানটিতে টিকিট কাউন্টার এক্সিকিউটিভ পদে তারা লোক নিয়োগ প্রদান করবে। টিকিট কাউন্টার এক্সিকিউটিভ এই পদে ঢাকা সিটিতে ঢাকা সিটিতে লোকাল বাস টিকিট কাউন্টার সমূহ কাজ করার জন্য Nextgen workforce এর পক্ষ থেকে টিকিট কাউন্টার এক্সিকিউটিভ পদে পুরুষ কর্মী তারা নিয়োগ প্রদান করবে। পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে এই সার্কুলারটির মাধ্যমে। এখানে কর্মস্থল তারা উল্লেখ করেছে, কর্মস্থল ঢাকাতে, এবং বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা তারা এখানে স্পষ্ট করে দিয়েছে। মাসিক বেতন তারা প্রদান করবে ষোলো হাজার টাকা, প্রভিডেন্ট ফান্ড সুবিধা মাসিক পাঁচশো টাকা, ইউনিফর্ম এবং আইডি কার্ড প্রদান করা হবে, প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে এবং দীর্ঘমেয়াদী চাকরির সুযোগ রয়েছে। ছয় বছর প্রকল্পের মেয়াদ পর্যন্ত এখানে আপনারা কাজ করতে পারবেন Nextgen workforce ticket counter executive এই পদে। তো বন্ধুরা, এখানে কর্মস্থল ঢাকাতে এবং সুযোগ সুবিধা সম্পর্কে আমি অলরেডি বন্ধুরা আপনাদের জানিয়ে দিয়েছি। তো এখানে আবেদন করতে গেলে আপনার যে সকল দক্ষতা এবং যোগ্যতা থাকতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দেওয়া আছে। একজন প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা থাকলে তারা অগ্রাধিকার প্রদান করবে। নগদ অর্থ এবং পজ মেশিন ব্যবহারে আগ্রহী আপনাকে হতে হবে। সৎ, দায়িত্বশীল, নামাজি এবং সুশৃঙ্খলবদ্ধ হতে হবে এবং সেই সাথে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড আপনার থাকতে হবে। যোগ্যতা এবং শর্তাবলীর এই ক্রাইটেরিয়া যদি আপনার থেকে থাকে তাহলে এই চাকরিতে আপনি সহজেই বন্ধুরা আবেদন আপনারা করতে পারবেন। তো সিকিউরিটি ডিপোজিটের কথা এখানে তারা বলে দিয়েছে, অর্থাৎ তারা এখানে কিছু টাকা সিকিউরিটি হিসাবে চাবে। তো নির্বাচিত প্রার্থীদের জব কনফার্ম হওয়ার পর পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট এখানে জমা দিতে হবে, যা রিজাইন দেওয়ার সময় অর্থাৎ যখন আপনি চাকরি ছেড়ে দিবেন সে সময় পূর্ণ টাকা তারা ফেরত দেবে বা সফল কর্মমেয়াদ শেষে ডিপোজিটের সম্পূর্ণ ফেরত দেওয়া হবে, কোনো ধরনের সুদ দেওয়া এখানে বন্ধুরা হবে না। তো বন্ধুরা, সোজা ভাষায় আমি আপনাকে এখানে আপনাকে বুঝিয়ে বলছি, এই প্রতিষ্ঠানটিতে যদি আপনি নিয়োগ পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সিকিউরিটি বা জামানত বাবদ পঁচিশ হাজার টাকা আপনাকে এখানে রাখতে হবে এবং আপনি যখন রিজাইন দিবেন বা চাকরি ছেড়ে চলে যাবেন তখন আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দেবে, তবে সেই টাকার উপরে তারা কোনো রকম সুদ তারা প্রদান করবে না।
কর্মঘণ্টা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী শিফট ভিত্তিক দৈনিক আট ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন আপনাকে এখানে বন্ধুরা কাজ করতে হবে। তো এই প্রতিষ্ঠানটিতে অর্থাৎ Nextgen workforce-এ কাজ করতে বা আবেদন করতে গেলে আপনাকে আগ্রহী প্রার্থীরা যোগাযোগ করতে হবে। তারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রদান করেছে। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যাবতীয় ডকুমেন্টস এখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা যারা হোয়াটসঅ্যাপ করবেন না, অনলাইনে আবেদন করবেন, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই অনলাইনের একটি লিঙ্ক আমি প্রোভাইড করে দেব, সেই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। সীমিত সংখ্যক পদ, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে তারা নিয়োগ প্রদান করবে। সাথে একটি বিশেষ নোট তারা উল্লেখ করে দিয়েছে, কোনো ধরনের অবৈধ লেনদেন বা দালালদের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত স্বচ্ছ এবং অফিসিয়াল নিয়ম সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, আশা করি আপনারা এখানে বুঝতে পারছেন। প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন পড়বে, সেগুলোর মধ্যে হচ্ছে জাতীয় পরিচয়পত্র, এনআইডি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থেকে থাকে, সাথে চারিত্রিক সনদ। আর এই প্রতিষ্ঠানটির ঠিকানাটা হচ্ছে ব্লক এস হাউস এগারো, রোড সাত, সাউথ বনশ্রী, ঢাকা, বাংলাদেশ। এই ঠিকানায় সেই প্রতিষ্ঠানের অ্যাড্রেস। তো বন্ধুরা, আপনারা যারা এখানে ইন্টারভিউ দিতে যান বা চাকরি করতে চান, তারা অনলাইনে অথবা হোয়াটসঅ্যাপে এখানে আপনারা আবেদন করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের Nextgen workforce কোম্পানির টিকিট কাউন্টার এক্সিকিউটিভ পদের সার্কুলারের ভিডিও। ভিডিওটি আপনি আপনার পরিচিত বেকার বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করতে পারেন। আর বন্ধুরা, যেখানে প্রতিষ্ঠানের টাকার কথা উল্লেখ থাকে সেখানে চাকরি বাকরি করার আগে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর বুঝে শুনে অ্যাপ্লাই আপনারা করবেন। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla job YouTube চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।